আজ চলে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের বন্ধুর মেয়ের birthday. এর জন্য সন্ধ্যাবেলা একেবারে রেডি হয়ে গিয়ে আর বাজারের দিকে চলে গিয়েছিলাম গিফট নেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ, এই গিফটটা নিয়েছি, কত কিউট না? তারপর আমরা এই দোকানে একটু দাঁড়িয়েছিলাম, ওর বন্ধুরা আসার জন্য ওয়েট করছিলাম। তারপর চলে গিয়েছিলাম, এই যে কিউট আরিয়া কত সুন্দর সেজেগুজে একেবারে রেডি হয়ে গেছে। বাচ্চাদের এই কিউট কিউট জামাগুলো দেখতে আমার তো খুবই ভালো লাগে, এত সুন্দর লাগে না, একদম পরীর মতো লাগছে না ওকে। তারপর ওকে বলছিলাম একটু পোজ দিতে।
স্মাইল করো। ও কিউট আরিয়া, কত সুন্দর সেজেছে। আজ কালকে কার birthday ছিল? কার birthday?
আসলে birthday টা ওর আগের দিন ছিল আর সেলিব্রেশনটা ছিল তার পরের দিনে। আর ওকে জিজ্ঞেস করলাম, ও কী যে বললো আমি তো কিছুই বুঝতে পারলাম না। তারপর চলে আসলো কেক কাটার সময়, একেবারে শান্ত হয়ে বসেছিল। কেক কাটার জন্য অনেকক্ষণ ধরে ও ঘোরাঘুরি করছিল কখন যে কেকটা কাটা হবে। আর ওর জন্য যে কেকটা বানানো হয়েছিল না, সেটার উপরে বিভিন্ন মেকআপের জিনিসগুলো ডিজাইন করানো ছিল। কেকটাও খুব সুন্দর লাগছিল। আগের বারে birthday র সময়ও আমরা গিয়েছিলাম, তখন প্রচণ্ডই গরম ছিল, কিন্তু এবারে ওয়েদারটা খুবই ভালো ছিল, কেননা সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। আর আগের দিনে দুই দিন ধরেই প্রায় মেঘলাই ছিল বলা যায়, রোদ ওঠেনি। তো ওয়েদারটা খুব ভালো থাকার জন্য সবাই আনন্দ করতে পেরেছিল। প্রথমে তো ও কেক খেতে চাইছিলই না, ওকে একটু জোর করে খাওয়ানোর চেষ্টা করানো হচ্ছিল, কিন্তু ও তখন খায়নি। একটু পরে অবশ্য ও কেকটা খেয়েছিল। এদেরকে দেখলে না নিজেদের ছোটোবেলার দিনগুলো খুব মনে পড়ে যায়।
ছোটবেলায়
সবাই মা বাবার কাছে বায়না করে যে birthday সেলিব্রেশন করার জন্য সব ছোটো ছোটো বন্ধুগুলো আসবে, তাদের সাথে আনন্দ করা হবে, কেক কাটা হবে, খাওয়া দাওয়া হবে আর গিফটও পাওয়া যাবে। সেই জন্য ছোটোবেলার দিনগুলো না খুবই মনে পড়ে যাচ্ছিল।
এরা
একদিক থেকে খুব লাকি, কেননা এই birthday র ছবি ভিডিও কিছু না কিছু থেকেই যাবে কারোর ফোনে, ওরা বড় হলে দেখতে পারবে। কিন্তু আমাদের সময় এত ফোন বা ক্যামেরা এসব ছিলই না, ছবি ভিডিও তো দূরের কথা। এমনি ঘরে মা পায়েস বানিয়ে দিত, কেক কাটা হতো খুবই কম বলা চলে, আর ছোট ছোট বন্ধুদের নিমন্ত্রণ করা হতো, তাদের সাথেই মজা করা হতো। কিন্তু এখনকার দিনে বাচ্চাদের ব্যাপার স্যাপারই আলাদা। ও এখন কারোর কোলে যেতেও চাইছিল না, চুপচাপ বসেছিল। এই দেখো ওকে গিফটটা দিচ্ছে, কত সুন্দর গিফটটা নিয়ে নিল, খুব কিউট লাগছিল ওকে। সবাই ওকে আশীর্বাদ করে দিও, ও যেন খুব ভালো থাকে। কেকটা কাটার সময় এই স্প্রেটা করতে আমরা ভুলে গিয়েছিলাম, তারপর এই স্প্রেটা করা হচ্ছিল, আরিয়া তো ভয় পেয়ে গিয়েছিল। তারপর আমরা খেতে বসে পড়েছিলাম। খাবারে ছিল লুচি, আর পনিরের সবজি, একটা ডাল ছিল, ভাত আর চিকেন ছিল।
ছিল।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে কিন্তু ফলো করে দিও। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।